তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব তেতাল্লিশের শেষাংশ। তারাকুঞ্জের ড্রয়িং রুমে শুধু তাজ, তুর্য, তিথি ছাড়া সকলে এখানে আছে। যে যার মতো করে কথাবার্তা বলছে। এমন সময় বাড়িতে প্রবেশ করে তিনজন। তাদের মাঝে মধ্যবয়স্ক একজন মহিলা আর দুজন মেয়ে। একজনের বয়স পঁচিশ হবে, আরেকজনের পনেরো। মধ্যবয়স্ক মহিলাটি বাড়ির ভেতরে ঢুকতে ঢুকতে কিছুটা ভাব নিয়ে ডেকে ওঠে, বুবু বুবু, দেখো কে এসেছে, তোর আদরের ছোট বোন এসেছে বুবু, বলে ডাকতে থাকে মধ্যবয়স্ক মহিলাটি। রান্নাঘর থেকে শারমিন বেগম কারো পরিচিত গলার আওয়াজ পেয়ে ভ্রু কুঁচকে তাকায় দরজার দিকে, আর তাকাতেই খুশিতে আত্মহারা হয়ে যায় তিনি। সব কাজ ফেলে শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে তাদের দিকে এগিয়ে আসতে আসতে বলে ওঠে, ডালিয়া তুই কতদিন পরে, বলেই সামনে এগিয়ে গিয়ে শারমিন বেগম ডালিয়া বেগমকে জড়িয়ে ধরে। বাকিরা সকলে তাদের দিকে তাকিয়ে আছে। শারমিন বেগমের পিছু পিছু আজমিরা বেগম, পিয়ন্তি বেগমও বেরিয়ে আসে। এসে সামনে ডালিয়া বেগমকে দেখে তাদের মুখে হাসি ফোটে। ডালিয়া বেগম কিছুটা ড্রামা করে কান্নার নাটক করে বলে ওঠে, কতদিন পর দেখা বুবু আমাদের, আমি যে তোকে কত মিস করেছি জানিস না। ডালিয়া বেগমের কথা শুনে শারমিন বেগম আবেগপূর্ণ হয়ে যায়। তার একমাত্র ছোট বোন, তাও আবার নয় বছর পর দেখা। আজমিরা বেগম ও পিয়ন্তি বেগম এগিয়ে এসে হেসে বলে ওঠে, কেমন আছো আপু? পিয়ন্তি বেগমের কথা শুনে শারমিন বেগম ডালিয়া বেগমকে ছাড়ে। ডালিয়া বেগম পিয়ন্তি বেগমকে দেখে মনে মনে বেশ রেগে যায়। জোরপূর্বক হেসে বলে ওঠে, এই তো ভালো আছি, তোমরা কেমন আছো? পিয়ন্তি বেগম হেসে বলে ওঠে, আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালো আছি। ডালিয়া বেগমের পাশ থেকে পনেরো বছরের মেয়ে নাতাশা হেসে শারমিন বেগমকে জড়িয়ে ধরে বলে ওঠে, কেমন আছো my sweet aunt? এত বছর পর মনে পড়েছে আন্টির কথা, তাই না? একটাবার তো আসিসও না তোরা, বলেই মুখ মলিন করে ফেলে শারমিন বেগম। তা দেখে নাতাশা শারমিন বেগমকে জড়িয়ে ধরে বলে ওঠে, মন খারাপ করো না my sweet aunt, এখন তো এসে গেছি, এবার দেখো লং একটা টাইম নিয়ে তারপর যাব। নাতাশার কথায় খুশি হয় শারমিন বেগম। শারমিন বেগম হেসে বলে ওঠে, সত্যি? শারমিন বেগমের কথায় নাতাশা হেসে বলে ওঠে, হ্যাঁ সত্যি। সকলে হাসে। পাশ থেকে এসব দেখে ডালিয়া বেগমের বড় মেয়ে বেশ বিরক্ত হচ্ছে। তার এসব আলগা দরদ তেল মাখামাখি একদমই ভালো লাগে না বলতে গেলে। বিরক্ত বেশ সে। উপর থেকে তিথি আর তারা নিচ থেকে এত আওয়াজ শুনে বলে ওঠে, এত চিল্লাচিল্লি কেন বলতো? তারার কথায় তিথি ঠোঁট উল্টে বলে ওঠে, কি জানি, চল গিয়ে দেখি। তিথির কথায় তারা মাথা নাড়িয়ে বলে ওঠে, হুম চল, বলেই দুজন হাঁটা দেয় নিচের দিকে। রুম থেকে বেরিয়ে সিঁড়ির কাছে আসতে দেখতে পায় ডালিয়া বেগমদের, দেখতে পায় টয়া নাতাশাকে। তিথি খেয়াল করে মধ্যবয়স্ক এক মহিলা বেশ গেট আপ নিয়ে এসেছে, সাদা একটা জিন্স আর টপ পরেছে, মাথার ওপর কালো সানগ্লাস, বেশ ভারী মেকআপ মুখে। পাশে ছোট একটা মেয়ে, সে বড্ড সাধারণভাবে আছে। সে একটা স্কার্ট আর টপ পরেছে আর চুল ঝুঁটি করা, বেশ হাসি খুশি দেখাচ্ছে। তিথি ডালিয়া বেগমের পাশে মুখ কালো করে দাঁড়িয়ে থাকা মেয়েটির দিকে তাকায়। মেয়েটা একদম সবচেয়ে শর্ট মিনি প্যান্ট পরেছে, সাথে লং টপ, যার সামনের দিকের কোমর অবধি ফাঁকা, নাভি টাভি সব দেখা যাচ্ছে, আর পেছন দিকটাতে কিছুটা লং। আর ডালিয়া বেগমের মতোই ভারী মেকআপ তার মুখে। তিথির মেয়েটাকে দেখে তার একদমই সুবিধার ঠেকছে না, কেমন জানি তার হাবভাব। তিথি এসব দেখে পাশ থেকে তারাকে বলে ওঠে, এরা কারা রে? তিথির কথা শুনে তারা মুখ কালো করে বলে ওঠে, মধ্যবয়স্ক মহিলাটি, উনি হচ্ছে বম্মার আপন ছোট বোন, আর তার পাশে যে দুই মেয়েকে দেখছিস তাদের ছোটটার নাম নাতাশা আর বড়টা হচ্ছে টয়াপু, ডালিয়া আন্টির মেয়েরা দুজন। তিথি কিছুটা অবাক হয়ে বলে, আগে তো কখনো দেখিনি এদের। তিথির কথা শুনে তারা মুখ ভোতা করে বলে ওঠে, দেখবি কি করে, ওনারা থাকে নাকি এখানে? ওনারা তো আমেরিকা থাকেন, সেখান থেকে এসেছে হয়তো। তারার কথায় তিথি ও বলে। শারমিন বেগম পাশ ফিরে টয়ের দিকে তাকাতেই টয়াকে দেখে বলে ওঠে, কিরে তুই ওখানে কেন, এদিকে আয়। শারমিন বেগমের কথায় টয়া জোরপূর্বক হেসে বলে ওঠে, নো নো আন্টি, আমি এখানেই ঠিক আছি। টয়ার কথায় শারমিন বেগম শুধু হাসে, তবে কিছু বলে না। এর মাঝেই তারা তিথি নিচে নেমে এসে মেঘাদের সাথে দাঁড়ায়। সকলে তিথি আর তারাকে আসতে দেখে তাকায়। পাশ থেকে নেহা ফিসফিস করে বলে ওঠে মেঘাকে, এরা কারা মেঘা, তোমাদের কোনো আত্মীয়? নেহার কথায় মেঘা ফিসফিস করে বলে ওঠে, আমার আপন খালামণি আর পাশে তার দুই মেয়ে। এই খালামণিটা টয়া আপু, সাবধানে থেকো। মেঘার কথায় সকলে বেশ অবাক হয়। পাশ থেকে শ্রাবন্তী বলে ওঠে, কিন্তু কেন মেঘা আপু, এরা কি করবে? শ্রাবন্তীর কথায় লাবণ্য তাদের দিকে তাকিয়ে কটমট করতে করতে বলে ওঠে, কি করবে না তাই বলো, নাতাশা বেশ ভালো, কিন্তু এরা দুই মা মেয়ে একদম সুবিধার নয়। ডালিয়া আন্টিটা যে কী বাজে তুমি জানো না, এদেরকেও দেখতে পারে না এই বাড়িতে, খালি আমাদের এই তিন মা ছাড়া। আগে তো কদিন পরপর আমাদের এখানে এসে পড়ে থাকতো, আর আমার বড় মাটাকে ভুলিয়ে ভালিয়ে লাখ লাখ টাকা নিয়ে যেত। তারপর একদিন সে কি কান্না, আমাদের বাড়িতে এসে তার হাজব্যান্ড নাকি তাদের মেরে বের করে দিয়েছে, কত কিছু। বড় মার হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করে দিয়েছে। বেশ কয়েকদিন আমাদের বাড়ি পড়েছিল, আর এর কথা ওর কথা নিয়ে খালি ঝামেলা বাজাতো। বড় মেয়েটাও হয়েছে এর মতো। এসব ঝামেলার কারণে বড় বাবা না পেরে এদেরকে আমেরিকা পাঠিয়ে দেয়, আর সেখানে একটা ফ্ল্যাট আর গাড়ি কিনে দেয়। প্রতি মাসে এদেরকে লাখ টাকা পাঠানো হয়। এর মাঝে আরও গত ন বছরে আসেনি, এখন আবার এসেছে। আগে তো ছিল গ্রাম থেকে উঠে আসা গেঁয়ো ভূত ছিল, আর এখন ওনাকে আর ওনার মেয়েকে দেখাও কী সব পড়ে আছে, মনে হয় ওনারাই স্মার্ট আর আমরা সকলে খ্যাত। কথায় আছে না, পথের ভিখারি যখন হুট করে বড়লোক হয় তখন তারা ভাব নেয় কোটিপতির। এদের আমার একদম সহ্য হয় না। বলেই রাগে কটমট করতে থাকে লাবণ্য। পাশ থেকে সকলে হাঁ করে তাকিয়ে আছে। তাহসান ডালিয়া বেগমের দিকে তাকিয়ে অবাক কণ্ঠে বলে ওঠে, মহিলা তো ভীষণ সাংঘাতিক। তাহসানের কথায় মেঘা অসহায় কণ্ঠে বলে ওঠে, শুধু সাংঘাতিক নয়, ডেঞ্জারাস সাংঘাতিক এই মহিলা। মেঘার কথা শুনে সকলে ডালিয়া বেগমের দিকে তাকায়। শারমিন বেগম ডালিয়া বেগমের উদ্দেশ্যে বলে ওঠে, দাঁড়িয়ে থাকিস না তোরা, গিয়ে ফ্রেশ হ, তোর দুলাভাইরা কেউ বাড়িতে নেই, আর তাজতুর্য বাহিরে গেছে, আসতে দেরি হবে। তড়িৎ গতিতে তাকায় টয়া শারমিন বেগমের দিকে। হীরের মতো চিকচিক করে ওঠে তার চোখ, সাথে ডালিয়া বেগমেরও। টয়া খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, তুর্য এসেছে আন্টি, কবে এসেছে ও? বলে গদগদ হয়ে পড়ে টয়ার। এমন তুর্য নিয়ে মাতামাতিটা পছন্দ হলো না তারার। তারার আগে ফুঁসে ওঠে। শারমিন বেগম টয়ার কথা শুনে হেসে বলে ওঠে, হ্যাঁ এসেছে। শারমিন বেগমের কথা শুনে ডালিয়া বেগমও খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, কখন এসেছে তুর্য, আর কবে এসেছে, আমাদের বলিসনি কেন? ডালিয়া বেগমের কথা শুনে শারমিন বেগম বলে ওঠে, এসেছে তিন চার মাস হতে চললো মনে হয়। আর আমি তোকে ফোন দিয়েছিলাম, কিন্তু তুই তো ফোনই তুললি না। শারমিন বেগমের কথায় চুপ হয়ে যায় ডালিয়া বেগম। শারমিন বেগম যে তাকে ফোন দিয়েছে সেটা তো সত্যি, বরং সে ইচ্ছে করে ফোন তোলেনি, তবে সেটা কাউকে বুঝতে না দিয়ে জোরপূর্বক হেসে বলে ওঠে, আসলে কি বলতো বুবু, একটু কাজে ব্যস্ত ছিলাম তো, তাই আর কি ফোন তুলতে পারিনি। ডালিয়া বেগমের কথায় শারমিন বেগম আর কিছু বলে না। পাশ থেকে টয়ের মনে তো লাড্ডু ফুটছে, তাকে আর পায় কে, সে তো এখন অপেক্ষা করছে তুর্যের আসার। শারমিন বেগম আর কথা না বাড়িয়ে সকলের উদ্দেশ্যে বলে ওঠে, আচ্ছা আর কথা না বাড়িয়ে যা ফ্রেশ হয়ে রেস্ট নে গিয়ে, তারপর সকলে আসলে দেখা করিস সকলের সাথে। বাবাও আছেন বাড়িতে, তিনি আসলে কথা বলে নিস। শারমিন বেগমের কথায় ডালিয়া বেগম মাথা নাড়ায়। শারমিন বেগম পেছন ফিরে মেঘাকে বলে ওঠে, এই মেঘা, তোর খালামণিদের রুমটা দেখিয়ে দে তো। শারমিন বেগমের কথায় ধ্যান ভাঙে মেঘার। মায়ের কথা শুনে রাগ হয় তার বেশ। তাকে ছাড়া কি আর মানুষ ছিল না এখানে, সে যে তাকেই বলতে হলো এদের নিয়ে যেতে। মেঘা জোরপূর্বক হেসে মাথা নাড়ায়। তা দেখে শারমিন বেগম ডালিয়া বেগমদের বলে ওঠে, যা মেঘার সাথে যা। শারমিন বেগমের কথা শুনে ডালিয়া বেগম মাথা নাড়িয়ে তার দুই মেয়েকে নিয়ে হাঁটা দেয়। মেঘা মুখ ভোতা করে হাঁটা শুরু করে। টয়া সিঁড়ির কাছে এসে তারার পানে এক পলক তাকিয়ে ফের চোখ মুখ কালো করে হাঁটা দেয়। তারা টয়াকে দেখে রাগে ফুঁসতে থাকে। কেন জানি তার টয়াকে একদমই পছন্দ না। ছোটবেলা থেকে সে টয়াকে দেখতে পারে না, আর না টয়া তাকে দেখতে পারে। ডালিয়া বেগমরা চলে যেতেই শারমিন বেগম, আজমিরা বেগম, প্রিয়ন্তী বেগম সহ রান্নাঘরে চলে যায়। আর ছোটরা বসে পড়ে আগের মতো করে। তারা সেখানে আর না দাঁড়িয়ে থেকে রাগে হনহন করে চলে যায় নিজের রুমের দিকে। বিকেল চারটা, তারাকুঞ্জের সুইমিং পুলের সামনে সকলে বসে আছে আর তাজ তুর্য মিলে গোসল করছে। তাদের থেকে কিছুটা দূরে বসে আছে ছোটরা। তারা নেই এখানে, সেই যে রুমে গেছে আর বের হয়নি, দুপুরের খাবারটুকু খায়নি। তুর্য তাজ বাসায় ফিরেছে কিছু সময় হলো। বাইরে থেকে আসতেই যেন শরীর পুরো জ্বলে যাচ্ছিল তাদের। তাই তুর্য আর বাড়ির ভেতর না গিয়ে সোজা সুইমিং পুলে ঝাঁপ মারে। তার দেখা দেখি তাজও তাই করে। বাকিরা বাসার ভেতর থেকে বের হতেই দেখে তাজ তুর্য গোসল করছে, তাই এখানে চলে এসেছে। তারা সবেমাত্র ঘুম থেকে উঠেছে, তখন রেগেমেগে ঘরে এসে শুতেই ঘুমিয়ে পড়ে। তবে বেশি সময় ঘুমাতে পারেনি, গরমে তার জীবন শেষ, তার উপর এসিটা না ছেড়ে সে ঘুমায়, যার কারণে ঘুম ভেঙে যায় তার। সে বিরক্ত হয়ে বিছানা থেকে নেমে চলে যায় বেলকনির দিকে। বেলকনিতে পা রাখতেই বাহিরের হিমেল বাতাসে সে শরীরে ঝাপটা মারে। তার আবেশে চোখ বন্ধ করে নেয় সে। বড্ড শান্তি লাগছে তার। বাতাসের বেগে বেবি হেয়ারগুলো তালে তালে উঠতে থাকে। তারা রেলিং ঘেঁষে দুহাত রেখে তাতে পুরো তারাকুঞ্জের একবার চোখ বুলিয়ে নেয় সে। তবে ডান দিকে তাকাতেই তার চোখ আটকে যায় তাদের দূরে সুইমিং পুলটির দিকে, যেখানে তুর্য তাজ গোসল করছে। বাকিরা তাদের থেকে বেশ কিছুটা দূরে বসে হাসি মজা করছে কিছু একটা নিয়ে। তারা সকলকে ছেড়ে তুর্যের পানে তাকায়, যে এখন ডুব দিতে ব্যস্ত, এপাশ ওপাশ শুধু হাতড়াচ্ছে। তারা একদৃষ্টিতে তাকিয়ে আছে তুর্যের পানে। এক আলাদা শান্তি অনুভব হয় তার। তুর্যকে দেখলে মনে হয় যেন পৃথিবীর সমস্ত শান্তি তার কাছে। কি অদ্ভুত, যাকে একসময় সহ্য হতো না, আজ তাকে না দেখলে ভালো লাগে না, ভাবতেই কেমন লাগে তার। তারা একদৃষ্টিতে তাকিয়ে আছে তুর্যের পানে।
টয়া ফ্রেশ হয়ে বাড়ির বাইরে বের হয়েছে। তখনকার মতোই শর্ট প্যান্ট পরেছে সে আর একটা টপস, যা দিয়ে আগের মতোই পেট দেখা যাচ্ছে তার। তবে এবারে পেছনে এত লং নেই, পিঠ অবধি। টয়া এসব পরে বাহিরে বের হয়। টয়া হাঁটতে হাঁটতে চোখ যায় সুইমিং পুলের দিকে, চোখ আটকে যায় তুর্যের উপর। উন্মুক্ত শরীরে সাঁতার কাটছে সে, চোখ চিকচিক করে ওঠে। তুর্যকে ছবিতে দেখেছে সে বহুবার, এমনকি তুর্যের ফলোয়ার সে। তুর্য সুইমিং পুল থেকে এর মাঝে উঠে আসে, গলায় টাওয়াল ঝুলিয়ে দেয়, চুল দিয়ে টপটপ করে পানি পড়ছে। পুরো শরীরে তার বিন্দু বিন্দু পানির কোনো পরনে ছাই রঙের একটা প্যান্ট ছাড়া আর কিছুই নেই। টয়া তুর্যের ভেজা শরীর দেখে লালসার চোখে তাকায়, পা থেকে মাথা অবধি খেয়াল করে তুর্যকে, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয় তার। টয়ার মাথায় এবার কিছু একটা আসতেই সে তড়িঘড়ি করে পা বাড়ায় সেদিকে। তারা উপর থেকে তাকিয়েছিল তুর্যের দিকে, হুট করেই পাশ ফিরতেই চোখ যায় টয়ের উপর। টয়া তুর্যের দিকেই এগিয়ে যাচ্ছে, তার উপর টয়ের পোশাক দেখে তার চোখ বড় বড় হয়ে যায়। এই অবস্থায় এই মেয়ে তুর্য ভাইয়ের সামনে যাবে নাকি ভাবতেই তারা আঁতকে ওঠে। একবার তুর্যের দিকে তো একবার টয়ের দিকে তাকায়। টয়া তুর্যের খুব কাছে এসে পড়েছে। তুর্য তাজের সাথে কথা বলছে চুল মুছতে মুছতে। তা দেখে তারা আর এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না, এক দৌড় লাগায়। রুমের দরজাটা খুলেই দেয় ছুট। সিঁড়ি বেয়ে নেমে আসতেই সকলে তার দিকে তাকায়। হুট করে তারা এর দৌড়ের কারণ কেউ বুঝে উঠতে পারে না। শারমিন বেগম কিছু বলতে গিয়েও পারে না, তার আগেই তারা হাওয়া। শারমিন বেগম ভ্রুকুচকে তাকায় এতে। টয়া তুর্যের কাছে এসে তু বলে কিছু বলতে নিলে তার আগেই তারা ঝড়ের বেগে ছুটে এসে তুর্যের সামনে এসে তাকে আড়াল করে দাঁড়িয়ে পড়ে। হুট করে তারার এমন ছুটে আসায় কিছুটা ধাক্কা লাগে তুর্যের। সে তড়িঘড়ি করে তারার পেট শক্ত করে আঁকড়ে ধরে, ব্যালেন্স করে নিজেকে। এদিকে টয়া সহ বাকিরা সকলে অবাক হয়ে বসা থেকে উঠে দাঁড়িয়ে সেদিক পানে তাকায়। তাজও উঠে আসে সুইমিং পুল থেকে। তারা তুর্যকে এক হাত দিয়ে আড়াল করে অন্য হাত উঠিয়ে টয়ার দিকে তাকিয়ে তেতে বলে ওঠে, দূরে যাও, দূরে যাও, একদম আমার তুর্য ভাইয়ার কাছে আসবে না, দূরে যাও বলছি, বলেই ধমকাতে থাকে টয়াকে। টয়ার আগে ভ্রুকুচকে তাকিয়ে বলে, what nonsense, এসবের মানে কি? টয়ার কথা এতক্ষণে তুর্য টয়ার পানে তাকায়। টয়াকে এই অবস্থায় দেখে রাগে চোখ সরিয়ে নিয়ে তারার পানে তাকায়। তুর্য তারার পেট থেকে এখনও হাত দিয়ে পুরোটা আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছে। টয়ের কথা শুনে তারা ক্ষেপে বলে ওঠে, ননসেন্স আমি না তুমি? ছেলে কখনো দেখোনি নাকি যে এভাবে গায়ের ওপর এসে পড়ছো? একদম আমার তুর্য ভাইয়ের কাছে আসবে না, না হলে আমি তোমায় খুন করে ফেলবো। তারার কথায় তাহসান বেশ এনজয় করে। সে দেরি না করে ফোন বের করে তা ভিডিও করতে থাকে। টয়া তারার কথায় অবাকের উপর অবাক হচ্ছে। বাকিরা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটিমিটি হাসছে, শুধু মেঘা, লাবণ্য, আকাশ ছাড়া। টয়ার আগে কটমট করতে করতে বলে ওঠে, are you crazy? কি যাতা বলছিস? ও তোর তুর্য ভাই মানে? আমাকে যা নয় তাই বলে তো নিজে বেহায়ার মতো চিপকে আছিস তুর্যের সাথে। টয়ার কথা শুনে তুর্যের চোয়াল শক্ত হয়ে আসে, রীতিমতো চোখ মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে তার। অগ্নিদৃষ্টিতে তাকিয়ে সে টয়াকে কঠিন কিছু বলতে নেবে তার আগেই তারা কড়া গলায় উত্তর দেয়, আমি তুর্য ভাইয়ের সাথে চিপকে থাকবো না তার কোলে বসে থাকবো, তাতে তোমার কি? আমার তুর্য ভাই, তার সাথে আমি যা ইচ্ছে তাই করবো, তাতে তোর কি রে বেতনি? তুই একদম আমার তুর্য ভাইয়ের কাছে আসবি না, দূরে যা, হুস হুস বলে হাঁস মুরগি তাড়ানোর মতো করে খেদাতে থাকে টয়াকে। তুর্য অবাক হয়ে তাকিয়ে আছে তারার পানে। এই তারাকে যে সে আজ নতুন দেখছে, তার প্রতি এত অধিকার বোধ দেখে সে অবাক হচ্ছে। মেয়েটা কি তার জন্য জেলাস ফিল করছে নাকি ভাবতেই তুর্যের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে, ঠোঁট কামড়ে হাসে সে। এবার সে বেশ মজা নিচ্ছে ঝগড়াটার। সে আরও শক্ত করে তারার পেট আঁকড়ে ধরে। টয়া এক পলক তারার পেটের দিকে তাকিয়ে রাগে ফুঁসে বলে ওঠে, অসভ্য মেয়ে, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় শিখিসনি? কি শিক্ষা দিয়েছে তোকে তোর মা বাবা? টয়ের কথা শুনে এবার তারার রাগকে দেখে সে রাগে গিজগিজ করে বলে ওঠে, কার বাবা মা কাকে কি শিক্ষা দিয়েছে তা আমরা সকলে দেখতে পারছি। যে অভদ্রের মতো এসব ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছ। আমরাও মডার্ন, তার মানে এই নয় এসব পরে এতগুলো ছেলের মাঝে ঘুরে বেড়াই। এখানে তুমি একাই দেশের বাইরে থেকে আসোনি, এখানে ওই যে দেখছো নেহা আপু দেশের বাইরে থেকে এসেছে, তার জন্ম কানাডায়, কই তাকে তো কখনো দেখিনি এত খোলামেলা পোশাকে কখনো ঘুরতে। আর তুমি কয়েক বছরে সেখানে গিয়ে এসব উলঙ্গ মার্কা ড্রেস পরে ঘুরো, এতেই বোঝা যায় কার শিক্ষা কেমন। আশা করি বুঝতে পেরেছ। তারার কথায় বেশ অপমানিত হয় টয়া। সে চারপাশে তাকায়, সকলে তাকে নিয়ে হাসাহাসি করছে। টয়া তুর্যের পানে তাকায়, তুর্যও বাঁকা হাসছে। টয়া ফের তারার পেটের দিকে তাকায়, সেখানে তুর্যের হাত রাখা আছে। টয়ার আগে ফুঁসতে থাকে, তা দেখে ইচ্ছে করছে তারাকে শেষ করে দিতে, পারলে সে বাঁচে। টয়ার আগে ফুঁসতে ফুঁসতে যেই চলে যেতে নেবে অমনি তারা বলে ওঠে, আরেকটা কথা শুনে রাখো। তারার কথায় থেমে যায় টয়া। পেছন ফিরে সে তাকায়, তা দেখে তারা কঠিন কণ্ঠে বলে ওঠে, এটা তোমার আমেরিকা নয়, এটা হচ্ছে তারাকুঞ্জ, আর তারাকুঞ্জে এসব উলঙ্গ মার্কা ড্রেস চলবে না। এটা ভদ্রবাড়ি, কোনো মেয়ে বাজার নয় যে এসব ড্রেস পরে তুমি আমার ভাইদের সামনে ঘুরবে। আশা করি আমার কথাটা তোমার মাথায় ঢুকেছে। তারার কথা শেষ হতেই ছোটরা সকলে হাততালি দিয়ে ওঠে। তাহসান, জয়া, শ্রাবন্তী শীষ বাজিয়ে ওঠে। তা দেখে টয়া আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে থেকে রাগে ধূপধাপ পা ফেলে চলে যায়। তাজ আর তুর্য অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে তারার পানে, যেখানে যে মেয়ে মুখ ফুটে কাউকে কিছু বলে না আজ অবধি, আর আজ সেই মেয়ে কত কিছু বলে অপমান করেছে টয়াকে। তুর্য এক প্রকার হা করে তাকিয়ে আছে তারার পানে, তার জন্য বিশ্বাসই হচ্ছে না এটা যে তারা। এত কিছু বলেছে টয়া চলে যেতেই তারা এতক্ষণে তার পেটের দিকে তাকায়। তুর্যের হাত দেখে সে রেগে যায়, তেতে গিয়ে তুর্যের হাত ঝামটা মেরে ছাড়িয়ে ফিরে তাকায় তুর্যের পানে। তুর্য তারার কাণ্ড দেখে ভ্রুকুচকে তাকায়। এর মাঝেই তারা খ্যাপা বাঘিনীর মতো তেড়ে এসে তুর্যের দিকে আঙুল উঠিয়ে বলে ওঠে, আর আপনি আপনি এখানে কেন গোসল করতে এসেছেন? হ্যাঁ, তারাকুঞ্জে কি আর কোনো ওয়াশরুম ছিল না যে এখানেই আপনাকে আসতে হবে? নাকি ইচ্ছে করে এসব করছেন? হ্যাঁ, মেয়েদের শরীর দেখাতে চান যে দেখো আমার সিক্স প্যাক আছে, তাই না?
হুট করে তারার এমন ক্ষেপে যাওয়ায় থতমত খেয়ে যায় তুর্য। শুকনো ঢোক গেলে তারার পানে তাকায়। তুর্যকে তার বউয়ের হাতে এমন বকা খেতে দেখে খুশিতে আত্মহারা হয়ে যায় তাহসান। এতদিনে যেন তার মনের আশা পূর্ণ হলো, বেশ লাগছে তার। তুর্যের মুখটা দেখার মতো, ভাবা যায় the great mafia king Mehraj Khan Turjo নাকি বউয়ের সামনে ভেজা বেড়ালের মতো দাঁড়িয়ে আছে। তুর্য কিছু বলতে নেবে তার আগেই তারা তাকে থামিয়ে দিয়ে মুখ ঝামটা মেরে বলে ওঠে, আর একটা কথা বললে আপনার মুখ ভেঙে দেবো আমি। আর একদিন আপনাকে এভাবে মেয়েদেরকে এই সিক্স প্যাক দেখিয়ে এখানে গোসল করতে দেখেছি তো, তাহলে সেদিনই এখানে ডুবিয়ে মারবো বলে রাখলাম। বলে সে আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে ধূপধাপ পা ফেলে সেখান থেকে রাগে ফুঁসতে ফুঁসতে চলে যায়। তুর্য হাঁ করে তাকিয়ে আছে তারার যাওয়ার পানে। এখানে সে কি করলো বুঝে উঠতে পারল না। তার দোষটা কোথায় ভেবে পায় না সে। কি জানতো না কি টয়া আছে বাসায়, আর এমন কিছু হবে তাহলে সে মরে গেলেও এখানে অন্তত গোসল করতে আসতো না। শুধু শুধু তার এতগুলো কথা শুনতে হলো। তারা যেতেই সকলে হা হা করে হেসে ওঠে। তা দেখে তুর্যের ধ্যান ভাঙে। সকলে তার পানে তাকায়। সকলকে এভাবে হাসতে দেখে চোখ রাঙিয়ে তাকায় তুর্য, তবে এতে কাজ হয় না কারো। তারা পাওয়া পাত্তা না দিয়ে ইচ্ছে মতো হাসতে শুরু করে। শুধু মেঘা, লাবণ্য, আকাশ বাদে তাদের বিষয়টা হজম হয়নি বলতে গেলে, তাই চুপ করে আছে। তুর্য পাশ ফিরে তাকাতেই দেখতে পায় তাজও হাসছে। তুর্যকে তাকাতে দেখে সঙ্গে সঙ্গে মুখে হাত দেয় তাজ। হাসা থামিয়ে একদম ভদ্র হয়ে যায় সে। তুর্য এবার আগে কটমট করতে করতে বলে ওঠে, এভাবে ইডিয়েটদের মতো হাসছিস কেন তোরা? থেমে যায় সকলে। বহু কষ্টে তারা হাসি থামিয়ে রাখে। সকলে একদম চুপচাপ। তুর্য এদের দেখে রাগে গিজগিজ করে বলে ওঠে, যত সব ননসেন্সের দল। বলেই ধূপধাপ পা ফেলে চলে যায়। তুর্য যেতেই সকলে ফিক করে হেসে দেয়।